খাবার খেতে চায় না, বড় কষ্ট লাগে।
খাবার খেতে চায় না, বড় কষ্ট লাগে।
এমন কোন দোয়া বা আমল আছে কি যে আমল করলে অথবা দোয়া পড়লে শিশুকে খাবার খাওয়াতে পারবো?
এমন কোন দোয়া বা আমল আছে কি যে আমল করলে অথবা দোয়া পড়লে শিশুকে খাবার খাওয়াতে পারবে?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আমি আপনাদেরকে বলে দিব।
আমি আপনাদেরকে বলে দিই, মায়েরা বলে, হুজুর এত আইটিএম এর এত রং বেরঙের এত সুন্দর খাবার রান্না করি সন্তানদের জন্য, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি, এদের জন্য খাবার রান্না করি, কিন্তু এই খাবারগুলো যখন তাদের সামনে নিয়ে আসি, খাবারগুলো না খায় বড় কষ্ট নষ্ট করে ফেলে।
অনেক মায়েরা বলে, হুজুর এত আইটিএম এর এত রং বেরঙের এত সুন্দর খাবার রান্না করি সন্তানদের জন্য, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি, এদের জন্য খাবার রান্না করি, কিন্তু এই খাবারগুলো যখন তাদের সামনে নিয়ে আসি, যখন খাবারগুলো না খায় মনের মধ্যে বড় কষ্ট পায়, নষ্ট করে ফেলে। হুজুর এই জন্য এমন কিছু আমল বলেন যেন বাচ্চা খাবার খায়, কারণ প্রতিটা শিশু তার মায়ের কাছে জীবন থেকে বেশি প্রিয়।
হুজুর এই জন্য এমন কিছু আমল বলেন যেন বাচ্চা খাবার খায়, কারণ প্রতিটা শিশু তার মায়ের কাছে জীবন থেকে বেশি প্রিয়।
সন্তান যখন না খেয়ে শুকিয়ে যায়, পিতামাতার ঘুম আসে না।
সন্তান যখন না খেয়ে শুকিয়ে যায়, পিতামাতার ঘুম আসে না।
এই জন্য প্রতিটা পিতামাতা চায় তার সন্তান খাবার খাক।
এই জন্য প্রতিটা পিতামাতা চায় তার সন্তান খাবার খাক।
আমি আপনাদেরকে অবশ্যই দোয়া বলবো, কারণ সন্তান খাবার না খাওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে।
আমি আপনাদেরকে অবশ্যই দোয়া বলবো, কারণ সন্তান খাবার না খাওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে।
হতে পারে মুখ লাগিয়ে দিয়েছে, নজর লেগেছে, অথবা খাবারের মধ্যে সমস্যা আছে।
হতে পারে মুখ লাগিয়ে দিয়েছে, নজর লেগেছে, অথবা খাবারের মধ্যে সমস্যা আছে।
অনেক রকম অনেক সময় দেখা যায় খাবারের মধ্যে জিনদের আঁক মানে কি থাকতে পারে, আসর থাকতে পারে।
অনেক রকম অনেক সময় দেখা যায় খাবারের মধ্যে জিনদের আক মানে কি থাকতে পারে, আসর থাকতে পারে।
অনেক সময় জিনেরা খাবারের শরিক হয়, অনেক কারণে হয়তো বাচ্চারা খাবার নাও খেতে পারে।
অনেক সময় জিনেরা খাবারের শরীক অনেক কারণে হয়তো বাচ্চারা খাবার নাও খেতে পারে।
আমি আপনাদেরকে সে দোয়া বলবো, কিন্তু একটা বিগ যে প্রবলেম, বড় প্রবলেম যেটা, সেটা হলো বর্তমান স্মার্টফোন।
আমি আপনাদেরকে সে দোয়া বলবো, একটা যে প্রবলেম, বড় প্রবলেম যেটা, সেটা হলো বর্তমান স্মার্টফোন।
এই স্মার্টফোন আমাদের শিশুদেরকে নষ্ট করে দিচ্ছে।
এই স্মার্টফোন আমাদের শিশুদেরকে নষ্ট করে দিচ্ছে।
যদি আপনি আপনার সন্তানকে বাঁচাতে চান, সুন্দর জীবন দিতে চান, তাহলে আপনার সন্তান থেকে স্মার্টফোন সরান।
যদি আপনি আপনার সন্তানকে বাঁচাতে চান, সুন্দর জীবন দিতে চান, তাহলে আপনার থেকে স্মার্টফোন সরান।
যদি আপনার সন্তানকে স্মার্টফোন থেকে সরাতে না পারেন, আপনার সন্তান ঠিকমতো খাবার খাবে না।
যদি আপনার সন্তানকে স্মার্টফোন থেকে সরাতে না পারেন, আপনার সন্তান ঠিকমতো খাবার খাবে না।
আমি অনেক সন্তানকে দেখেছি তাতে ঘুমের মধ্যে ভিডিও গেমস খেলে।
অনেক সন্তানকে দেখেছি রাতে ঘুমের মধ্যে ভিডিও গেমস খেলে।
ঘুমের মধ্যে কেমনে খেলে বলতে পারেন হুজুর?
ঘুমের মধ্যে কেমনে খেলে বলতে পারেন হুজুর?
হাত নড়তেছে, এরকম গেমস খেলতেছে।
হাত গেমস খেলতেছে।
ঘুমের মধ্যে সে মোবাইল ব্যবহার করতেছে, হাসতেছে, কানতেছে, ঘুমের মধ্যে অটোমেটিক তার হাত পা নড়তেছে।
ঘুমের মধ্যে সে মোবাইল ব্যবহার করতেছে, হাসতেছে, কাঁদতেছে, ঘুমের মধ্যে অটোমেটিক তার হাত পা নড়তেছে।
এই জন্যে অনেক শিশু আছে মোবাইল না দিলে খাবার খায় না।
এই জন্য অনেক শিশু আছে মোবাইল না দিলে খাবার খায় না।
আমি একজন ডাক্তারের বক্তব্য শুনেছি, একটা শিশু যখন মোবাইল দেখে দেখে খাবার খায়, যেই পুষ্টিগুলো তার ভিতরে যায় তার থেকে বেশি নষ্ট হয়।
আমি একজন ডাক্তারের বক্তব্য শুনেছি, একটা শিশু যখন মোবাইল দেখে দেখে খাবার খায়, যেই পুষ্টিগুলো তার ভিতরে যায় তার থেকে বেশি নষ্ট হয়।
তো আপনার সন্তান সুস্থ হবে কি করে?
আপনার সন্তান সুস্থ হবে কি করে?
ছোট কালেই তো তার হার্ট নষ্ট হয়ে যাচ্ছে, চোখের জ্যোতি নষ্ট হয়ে যাচ্ছে।
ছোট কালেই তো তার হার্ট নষ্ট হয়ে যাচ্ছে, চোখের জ্যোতি নষ্ট হয়ে যাচ্ছে।
এই শিশুগুলো অল্প বয়সে হার্টের রোগী হয়, অল্প বয়সে চোখের জ্যোতি কমে যায়, অল্প বয়সে কানে কম শোনে।
এই শিশুগুলো অল্প বয়সে হার্টের রোগী হয়, অল্প বয়সে চোখের জ্যোতি কমে যায়, অল্প বয়সে কানে কম শোনে।
এই জন্য আমি মায়েদেরকে বলবো, যদিও প্রথম প্রথম একটু কষ্ট হবে আপনার সন্তান থেকে মোবাইল ফোন সরাতে, যদিও আপনার একটু কষ্ট হবে কিন্তু সরাতে হবে।
এই জন্য আমি মায়েদেরকে বলব, যদিও একটু কষ্ট হবে, কষ্ট হবে আপনার সন্তান থেকে মোবাইল ফোন সরাতে, যদিও আপনার একটু কষ্ট হবে কিন্তু সরাতে হবে।
এরপরে আস্তে আস্তে যখন আউট অফ আইস, তার চোখ থেকে দূরে চলে যাবে এই মোবাইল ফোন, তখন সে আস্তে করে ভুলে যাবে।
এরপরে আস্তে আস্তে যখন আউট অফ তার চোখ থেকে দূরে চলে যাবে, আস্তে করে ভুলে যাবে।
শিশুরা বেশি দিন মনে রাখতে পারে না, আস্তে করে ভুলে যাবে।
শিশুরা আস্তে করে ভুলে যাবে।
এই জন্যে আপনাদের কারণে আপনাদের সন্তান নষ্ট হচ্ছে।
এই জন্য আপনাদের কারণে আপনাদের সন্তান নষ্ট হচ্ছে।
এই জন্য সন্তানকে যখন খাবার দিবেন, যদি সন্তান খাবার খেতে না চায়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবারে ফু দিবেন, একবার দুরূদ শরীফ পড়বেন।
এই জন্য সন্তানকে যখন খাবার যদি সন্তান খাবার খেতে না চায়, বিসমিল্লাহির রহমানির রহিম খাবারে ফু দিবেন, একবার দুরূদ শরীফ পড়বেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি
মনে রাখবেন, এক নম্বরে বিসমিল্লাহ বলবেন, দুই নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, তিন নম্বরে একটা দোয়া পড়বেন তিনবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
মনে রাখবেন, এক নম্বরে বিসমিল্লাহ বলবেন, দুই নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, তিন নম্বরে একটা দোয়া পড়বেন তিনবার তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ওয়ালা ওয়া হুয়াস সামিউল আলীম।
তিনবার পরে তিনবার ফু দিবেন।
তিনবার তিনবার ফু দিবেন।
যদি কোনো জিনের আসর থাকে এই খাবারে, অনেক সময় খাবারে জিনেরা শরীক হয়ে যায়, অনেক কারণে হয়, আমাদের বিসমিল্লাহ না বলবার কারণে হয়, বিভিন্ন কারণে হয়।
যদি কোনো জিনের আসর থাকে, অনেক সময় খাবারে জিনেরা শরীক হয়ে যায়, অনেক কারণে হয়, আমাদের বিসমিল্লাহ না বলবার কারণে হয়, বিভিন্ন কারণে হয়।
যদি জিনদের আসর থাকে, বাচ্চারা খেতে চাইবে না, তখন এই তিনবার ফু দিলে আসর কেটে যাবে।
যদি জিনদের আসর থাকে, বাচ্চারা খেতে চাইবে না, তখন এই তিনবার আসর কেটে যাবে।
এরপরে আপনি দোয়া পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এরপরে আপনার সন্তানকে খাবার দিবেন।
এরপরে আপনি দোয়া করবেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এরপরে আপনার সন্তানকে খাবার দিবেন।
যদি আপনার সন্তানের আলগা কোনো দোষের কারণে, বদ নজরের কারণে, অথবা জাদু টোনা অথবা কোনো জিনদের আক্রমণের কারণে খাবার খেতে না চায়, তাহলে অটোমেটিক খাবার খাওয়া শুরু করে দিবে।
যদি আপনার সন্তানের আলগা কোনো দোষের কারণে, নজরের কারণে, অথবা জাদু টোনা জিনদের আক্রমণের কারণে খাবার খেতে না চায়, অটোমেটিক খাবার খাওয়া শুরু করে দেবে।
আর যদি অন্য কোনো সমস্যা হয়, তাহলে আপনাকে ডাক্তার দেখাতে হবে।
আর যদি অন্য কোনো সমস্যা হয়, তাহলে ডাক্তার দেখাতে হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘরে ঢুকবা সালাম দিয়ে ঢুকবা, বিসমিল্লাহ বলে ঢুকবা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘরে ঢুকবা, সালাম দিয়ে ঢুকবা, বিসমিল্লাহ বলে ঢুকবা।
যে ঘরে সালাম দিয়ে ঢুকা হয়, বিসমিল্লাহ বলে ঢুকা হয়, ওই ঘরে শয়তান ঢুকতে পারে না।
যে ঘরে সালাম দিয়ে ঢোকা হয়, বিসমিল্লাহ বলে ঢোকা হয়, ওই ঘরে শয়তান ঢুকতে পারে না।
আর যেই ঘরে সালাম না দিয়ে ঢুকা হয়, বিসমিল্লাহ না বলে ঢুকা হয়, ওই ঘরে শয়তান ঢুকে।
আর যেই ঘরে সালাম না দিয়ে ঢোকা হয়, বিসমিল্লাহ ঢোকা হয়, ওই ঘরে শয়তান ঢুকে।
শয়তান ঢুকবার পরে ওই ঘরে খাবারের সাথে শয়তান শরীক হয়ে যায়, ওই খাবারের মধ্যে আর বরকত থাকে না।
শয়তান ঢুকবার পরে ওই ঘরে খাবারের সাথে শয়তান শরীক হয়ে যায়, ওই খাবারের মধ্যে আর বরকত থাকে না।
শয়তান তখন ঢেকে বলে, হে দুনিয়ার শয়তানেরা, তোমরা আসো, খাবারে শরীক হও, এই ঘরে আজকে আমরা খাবার খাবো, রাত্রি যাপন করব।
শয়তান তখন ঢেকে বলে, হে দুনিয়ার শয়তানেরা, তোমরা আসো, শরীক হও, এই ঘরে আজকে আমরা খাবার খাবো, করব।
তখন ওই খাবার আপনার সন্তানকে দিলে আপনার সন্তান ওই খাবার খেতে চায় না।
তখন ওই খাবার আপনার সন্তানকে দিলে আপনার সন্তান খাবার খেতে চায় না।
এটা তো আপনি বুঝেন না।
এটা তো আপনি বুঝেন না।
শিশুরা অনেক কিছু দেখে যেটা আপনি দেখেন না।
শিশুরা অনেক কিছু দেখে যেটা আপনি দেখেন না, শিশুরা অনেক কিছু বুঝতে পারে যেটা আপনি বুঝেন না।
শিশুরা অনেক কিছু বুঝতে পারে যেটা আপনি বুঝেন না। শিশুরা অনেক কিছু দেখে যেটা আপনি দেখেন না।
শিশুরা অনেক কিছু দেখে যেটা আপনি দেখেন না।
দেখেন না রাত্রেবেলা অনেক সময় বাচ্চারা হঠাৎ করে চিৎকার করে উঠে, ভয় পায়, কান্না থামানো যায় না, চোখ বড় বড় হয়ে যায়, কান্নার ধরন পাল্টে যায়, মনে হয় সে বড় ভয় পাইছে, কেউ তাকে ভয় দেখাচ্ছে।
দেখেন না রাত্রেবেলা বাচ্চারা হঠাৎ করে চিৎকার করে ওঠে, করে উঠে, ভয় পায়, কান্না থামানো যায় না, চোখ বড় বড় হয়ে যায়, কান্নার ধরন পাল্টে যায়, মনে হয় সে বড় ভয় পাইছে, কেউ দেখাচ্ছে।
হা, অনেক বদজিন আছে, তারা রাত্রেবেলা শিশুদেরকে ভয় দেখায়।
হা, বদজিন আছে, তারা রাত্রেবেলা শিশুদেরকে ভয় দেখায়।
এই জন্য যখন ঘুমাবেন বিসমিল্লাহ বলে সন্তানকে ফু দিবেন, আয়াতুল কুরসি বলে ফু দিবেন।
এই জন্য যখন ঘুমাবেন বিসমিল্লাহ বলে সন্তানকে ফু দিবেন, আয়াতুল কুরসি বলে ফু দিবেন।
তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার নাস পড়ে ফু দিলে দেখবেন আপনার সন্তানকে ওই রাত্রিতে আল্লাহ তাআলা এরকম বিপদ থেকে হেফাজত করবে।
সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার নাস পড়ে দেখবেন আপনার সন্তানকে ওই আল্লাহ তাআলা এরকম এরকম করবে।
অনেক দুষ্ট জিন আছে, এগুলো মারাত্মক খারাপ, এগুলো মারাত্মক খারাপ, এগুলো মানুষদেরকে কষ্ট দেয়, শিশুদেরকে কষ্ট দেয় এবং অনেক মহিলা মা বোনদেরকে কষ্ট দেয়।
মারাত্মক খারাপ, মারাত্মক খারাপ। এগুলো মানুষদেরকে কষ্ট দেয়, শিশুদেরকে কষ্ট দেয় এবং অনেক মহিলা মা বোনদেরকে কষ্ট দেয়।
এগুলো অনেক খারাপ জিন।
এগুলো অনেক খারাপ।
তো এদের থেকে আপনি বাঁচতে হলে, আপনার সন্তানকে বাঁচাতে হলে তাহলে এই আমল করতে হবে।
থেকে আপনি থেকে আপনি বাঁচতে হলে আপনার সন্তানকে বাঁচাতে হবে।
আপনার সন্তান যদি খাবার খেতে না চায়, যে দোয়া পড়বেন আমি আবারও বলে দিচ্ছি, একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবারে ফু দিবেন।
আপনার সন্তান সন্তান খেতে না চায়, না চায়, আমি আবারও বলে দিচ্ছি, রহমান রহিম খাবার দিবেন।
এরপরে দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটা আপনি পাড়েন ওই দুরূদ শরীফটা পড়ে আপনি খাবারে ফু দিবেন।
শরীফ, শরীফটা আপনি পারেন, পড়ে আপনি খাবার, এরপর তিনবার পাঠ করে
এরপর তিনবার এই দোয়াটি পাঠ করে ফু দিবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, তিনবার বলে ফু দিবেন।
লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল দিবেন।
এরপরে খাবারের দোয়া পড়বেন বরকতের জন্য, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বরকতের বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
এই দোয়া যদি ভুলে যান মাঝে মনে হয়, আবার পড়বেন বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরু।
মাঝে মনে হয় আবার আবার
এরপরে আপনার সন্তান মুখে খাবার দিবেন, তো আপনার সন্তান দেখবেন অনায়াসে খাবার খাবে ইনশাআল্লাহ।
এরপরে আপনার খাবার দিবেন, তো আপনার অনায়াসে খাবার ইনশাআল্লাহ।
আর অল্প দিনের মধ্যে খাবার খেলে আপনার সন্তান নাদোষ নদোষ হয়ে যাবে, ভালো তার স্বাস্থ্য হবে।
খেলে আপনার খেলে আপনার হয়ে যাবে, ভালো তার স্বাস্থ্য আল্লাহ তাআলা অবশ্যই খাবারের মধ্যে বরকত দান।
আল্লাহ তাআলা অবশ্যই খাবারের মধ্যে বরকত দান করবেন। বাবা মায়ের কারণে আজকে অনেক সময় অনেক সন্তানেরা বিভিন্ন রকমের বিপদের মধ্যে পড়ে যায় বাবা মায়ের কারণে।
বাবা মায়ের কারণে অনেক সময় অনেক সন্তানেরা বিভিন্ন রকমের বিপদের মধ্যে বাবা মায়ের কারণে।
ছোটবেলায় হাতের মধ্যে মোবাইল ফোন দিয়ে দেয়, ও গেমস দেখে, আর গেমস না দেখলে খাবার খায় না।
ছোটবেলায় হাতের ও গেমস আর গেমস না দেখলে খাবার,
খাবার যখন সামনে নিয়ে এসে বলে মোবাইল দাও, মোবাইল না দিলে খাবার খায় না।
মোবাইল দাও, মোবাইল না দিলে খাবার
একদিন, দুই দিন, তিন দিন ক্ষুধা লাগলে এমনিই খাবে, মোবাইল সরিয়ে ফেলবেন, যদিও কষ্ট হয়।
ক্ষুধা লাগলে এমনি মোবাইল সরিয়ে কষ্ট আপনার সন্তানকে বাঁচান, হার্ট নষ্ট হয়ে যাবে, কানে কম কানে কম ব্রেইন নষ্ট হয়ে যায়।
আপনার সন্তানকে বাঁচান, অল্প দিনে হার্ট নষ্ট হয়ে যাবে, চোখের জ্যোতি চলে যাবে, কানে কম শুনবে, ব্রেইন নষ্ট হয়ে যাবে। এই জন্য সন্তানকে বাঁচাতে হলে, সুস্থ জীবন দিতে হলে, একটা সন্তানকে সুস্থ মস্তিষ্কের তৈরি করে তৈরি করে তুলতে হলে আপনার সন্তান থেকে স্মার্টফোন দূরে সরান, এর বিকল্প নাই।
বাঁচাতে হলে, সুস্থ জীবন দিতে হলে, একটা সন্তানকে তৈরি করে তৈরি করে তৈরি করে তুলতে হলে আপনার সন্তান থেকে বিকল্প নাই, নতুবা আপনার সন্তানকে
নতুবা আপনার সন্তানকে আপনি আশানুরূপ করে গড়ে তুলতে পারবেন।